জয় শিবচণ্ডী বন্ধুরা, তোমার সামনে এখন মুই শিব আর মহেশ্বরের মধ্যে পার্থক্য তুলে ধরার চেষ্টা করিম। এখন যেটা তোমরা দেখেছেন গৌরী পাটের উপর একটা পাথরের লিঙ্গ, সেটা শিব লিঙ্গ। এটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত গ্রহ নক্ষত্র আছে তার প্রতীক। শিব শক্তি, শিব মুক্তি, শিব নিরাকার, ভক্তের ভক্তিতে ধরে শিব মানুষের আকার। এর জন্ম মৃত্যু কিছুই হয়নি। কিন্তু কতগুলা ধর্মগুরু বা ধর্মের ভুল প্রচারের জন্যে এই আদিশক্তি শিবক কেউ কেউ মহেশ্বর রূপে পূজা করে, যেটা একদমই ঠিক নয়। এই যে এখন যে তোমরা দেখেছেন মাথার চন্দ্র, গলাত সাপের মালা, বাঘের ছাল পরা, পাশে ত্রিশূল, এটা মহেশ্বর, এটা কিন্তু শিব নয়। এই মহেশ্বরের স্ত্রী পুত্র সবই ছিল, এর মৃত্যুবরণ হয়েছে, এ গাঁজা খায়, এ শ্মশানবাসী। এর পূজা কিন্তু কোনো দেবতা করে নাই। এই এই সত্য বিষয়টা বহু মানুষ এখনও জানে না। সেজন্য বন্ধু বন্ধুরা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে মানুষ এই সত্য ঘটনাটা জানে।